এখানে আছে, অনেক বলেছেন, রাইতে আওয়ামী লীগ, দিনে জামাত, আবার মধ্যখানে বিএনপি, এরকম অনেক আছে, সবাই জানেন। তো এখনো আছে, অনেকে বলে যে আবু বকর চেয়ারম্যান প্রতিষ্ঠা হচ্ছে কিনা, নাকি আমার মামা প্রতিষ্ঠিত হচ্ছে, কোন দিকে যাব, এদিকে যাব না সেদিকে যাব। আবু বকর সিদ্দিক বলেছেন, আমি এতদিন বলেছি আমার ব্যক্তিগত কথা, সালাউদ্দিন সাহেব এখান থেকে নির্বাচন করবে, কিন্তু আজকে বলছি সালাউদ্দিন সাহেব নিজে এখান মহেশখালী থেকে নির্বাচন করবে, সালাউদ্দিন সাহেব নির্বাচন করবে, সালাউদ্দিন সাহেব নির্বাচন করবে। এই কথাগুলো যাতে কালকে থেকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে ছিটিয়ে পড়ে।
100 মানুষ যিবা নাকি এনে নবায়ন গরিগিয়ুম, উনর লই, আঁরা প্রত্যেক ওয়ার্ডর সভাপতি সেক্রেটারি লই, আঁরা উগ্গো বৈঠক ডাইক্যুম, বৈঠকর মাধ্যমে আঁরা সাংবাদিক সম্মেলন গরি, বুইজ্জো? আঁরা উগ্গো মিছিল সহকারে আঁরা সালাউদ্দিন আহমদরে এগিয়ে আনিবেল্লাই আঁরা সংবর্ধনা দিয়ুম। মানে আঁরা এক্কান মিছিল গইজ্জুম। ইয়েনল্লা বলি তোঁয়ারার ইয়েন মত আছে নাকি নাই? তো আঁরা সালাউদ্দিন আবু বকর সাহেব হইয়ে দে, এহন আঁরাত্তুন যদি ইবারে দরকার অয়, আঁরা তো কিছু ইবারে এক্কান মানে সম্মাননা দেওয়া গরি ইবারে আইবেল্লাই। এহন আঁর ঘরত মুই মেহমান ন আইলে, মেহমান ইবা আইয়ের না। মানে এই ব্যাপার আঁরাত্তুন এক্কান মানে সম্মানজনক সাংবাদিক সম্মেলন গরি, প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে গরিবেল্লাই আঁই এক্কান অনুরোধ রাখি। মানে ইয়ান
এখনো আছে, অনেকে বলে যে আবু বকর চেয়ারম্যান প্রতিষ্ঠা হচ্ছে কিনা, নাকি আমার মামা প্রতিষ্ঠিত হচ্ছে, কোন দিকে যাব, এদিকে যাব না সেদিকে যাব, এদিকেও যাব না এদিকে যাব না, আমি মাঝখানে দাঁড়িয়ে থাকবো। এরকমও কিছু এখন আমাদের বিএনপিতে আছে। এখানে কালকে কোনোদিন বলে নাই, পরশুদিন যে আমাদের উপজেলায় সদস্য ফরম বিতরণ হয়েছে, সেখানে আমাদের মহেশখালী উপজেলা বিএনপির সম্মানিত অত্যন্ত ত্যাগী ও পরিশ্রমী সাধারণ খেটে খাওয়া মানুষের আস্থাভাজন ব্যক্তি জনাব আলহাজ আবু বকর সিদ্দিক বলেছেন, আমি এতদিন বলেছি আমার ব্যক্তিগত কথা, সালাউদ্দিন সাহেব এখান থেকে নির্বাচন করবে, কিন্তু আজকে বলছি সালাউদ্দিন সাহেব নিজে এখান মহেশখালী থেকে নির্বাচন করবে। উনি বলছেন, সেটা স্পষ্ট করে বলেছেন। সেই ধারাবাহিকতায় আমরা বিএনপির আজকে ফরম পূরণ করব, এক একজন সালাউদ্দিন হতে হবে। যেখানে যাই সেখানে দোকানে, রাস্তায় ঘাটে সালাউদ্দিন ভাই নির্বাচন করবে, সেটা আমাদেরকে বলতে বলেছেন। ওনারা ছিল, সেটা প্রচার করার জন্য বলেছেন। শুধু কার্ড পূরণ করে আমি বসে থাকবো, আমি মিটিং ডাকলে যাবো, না ডাকলে যাবো না। আবার অনেকে আছে ভুলক্রমে মিটিংয়ে ডাকি নাই, কল দিতে পারি নাই, কিন্তু ওখানে গিয়ে বলে যে আমাকে ডাকে না, আমাকে ডাকে না। কালকে সেটাও বলেছেন, ডাকবে না। তুমি জানো বিএনপির মিটিং হচ্ছে, তোমাকে যেতে হবে, ডাকার দরকার নাই। যদি ডেকে আনতে হয়, সে বিএনপির কর্মী হতে পারবে না, সেটাও বলেছে যারা সিনিয়র যারা আছে।
আমি তো মানুষ, ওই তো মানুষ, সবাইকে কল করতে পারবে না, দুই একজনকে করছে, ফোনছে ভাই আজকে মিটিং, যদি বিএনপির আদর্শকে ভালোবাসো তাকে ওখানে যেতে হবে। যাক, তাহলে আরেকটি কথা, এখানে যারা পূরণ করবেন সবার আইডি নাম্বার লাগবে, আইডি নাম্বার লাগবে, ওই আইডির সাথে মিলাবে। আমার ইউনিয়ন কমিটি ওখানে জমা নেবে, ওয়ার্ড কমিটি জমা নেবে, সেইখানে তার নাম আছে কিনা, ওই নাম আছে কিনা তাকে ওখানে মিলাবে। আর এখানে আমাদের তদারকি দিচ্ছে সালাউদ্দিন সাহেব, যেহেতু নির্বাচন করবে, আমরা জানি না, এখানে বিভিন্ন বাজারে গ্রামে গ্রামে ওনার কর্মী ফিট করছে, এখানে আমরাও জানি না। এখানে আমরা আজকে মিটিং করতেছি, ওনাকে ফোন করে দেখেন, উনি জানবে আজকে এখানে মিটিং চলতেছে, সেভাবে উনি কেয়ার করতেছে। তাই সবাইকে আমি বলবো, অনুরোধ করবো, সাবধান, যারা কারো ওয়ার্ডে কে দুই নম্বরই করছে আপনারা জানেন, আমি দিব, এরা যদি সবাই বলে ওয়ার্ড ভিত্তিক আমি ভাগ করে দিব, কিন্তু তাদেরকে লাইবিলিটি দিতে হবে। প্রত্যেক সভাপতি এখানে পূরণ করবে, সেক্রেটারি থাকলে এরাও পূরণ করবে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বৃন্দ এখানে পূরণ করবে। এরপরে যদি বলে হ্যাঁ আমার এখানে অমুক অমুক আছে, কিন্তু আমাকে নাম বলতে হবে, আমি নাম দেখব, আমাদেরকে নামগুলো বলতে আমি দেখবো, এক অমুক নাম মনে করে আমি দিব না, কারণ সেটা আমার নির্দেশ আছে, এরা শুনছে। সালাউদ্দিন সাহেব নির্বাচন করবে, সালাউদ্দিন সাহেব নির্বাচন করবে। এই কথাগুলো যাতে কালকে থেকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সেই আহ্বান রেখে আজকে যারা উপস্থিত হয়েছে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আমার দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, শিগগিরই আমার তারুণ্যের অহংকার তারেক রহমান দেশে ফিরবে, সে আসার জন্য যাতে সাধুবাদ জানিয়ে আমার কক্সবাজারের সিংহপুরুষ, সিংহপুরুষ, আমার মহেশখালীর কুতুবদিয়ার হুবু সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমদ দীর্ঘায়ু কামনা করে, আর যারা আমরা উপস্থিত হয়েছি সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে।
আত্মীয়করণ ন গরিবে, আত্মীয়করণ ছাড়াইয়েনে মানে দল ন গলিবে। এহন দলত্তুন বারে ব্যক্তি বড় নে নাকি দল বড়? দল বড় তো। তই এহন ইবা আঁর বেজাতি হিন্দু, বুঝছো না? ইবা আঁরার দলর। কিন্তু আঁর ভাই তালেব আলী বহদ্দারত্তুন বারে ইবা আঁর আপন। হ্যাঁ। তই এহন আঁর ভাই তালেব আলী বহদ্দার লই আর ইবা একটা সংকটে বাইজ্জে। ইবা অন্যায় গরি ফেলাইয়ে আঁর দলর মাইনষে। ইবারে যেন গরি ফারে এন গরি ভিতরে ভিতরে যাবা যাবা দি শান্তি দি।
আঁরা তো সাপোর্ট দিয়া ফরিবো।
সাপোর্ট দিয়া ফরিবো, উইতার কান উইতার আগে গরি দিয়া ফরিবো। তই এহন উইবা অইলো আঁর আত্মীয়, উইবা অইলো আঁর আত্মীয়, উইবা অইলো আঁর গিয়া। মানে এইভাবে মানুষ যেন এরে ন গলে ফান, বুইজ্জো? ইনে মধ্যে আঁরা বিভ্রান্ত আর কি, মানে মন্নান মেম্বার তারা, মানে যিয়ান হইয়ে, আঁর ভাই সেক্রেটারি সাহেব তারা যিয়ান হইয়ে, ইয়ান ঠিকই আছে। কিন্তু সত্যি লাইয়েনে, মানে মুখত বুকত বল লাই, মানে আঁরা কমিটি গইজ্জুম, হইতে এনগরি গরি এনে কমিটির মানে মানুষ আনিবে, মানে আঁরা যাচাই বাছাই গরি। হন্ন হন দিক্কে বাঘর বাইচ্চা ইবা আঁরা বাছাই গরি।
তার দলত উচ্ছৃঙ্খলতা সৃষ্টি দলত ডেকোরামের ব্যাপারে অর্থাৎ আই কইবার কথা পূর্ব ব্যক্ত হয়ে তারপর আজ বুঝতে পারলাম নতুন লাই মাপসাই কিন্তু জিনিস আর তো মাথা রাখা কি হয়েছে দিয়ে কথা কি অসম্ভব গুরুত্বপূর্ণ। অর্থাৎ দলের ডিসিপ্লিন শিখর নাম জানার নাম খুব জরুরি দরকার। এছাড়া দলের ভিতর কোন দল সৃষ্টি হয়ে।
ওই ইউনিয়নের ইয়া পূরণ করানোর পর সিনিয়র নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করি হইলাম। এরপর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি ইয়া করানোর পর এরপরে যে কার্ডটি থাকিব আর কি ইন প্রতিটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি ইউনিয়ন কমিটি সিনিয়র নেতৃবৃন্দের কাছে ফাটাইব, অমুকের অমুকের দিতে পারিবেন। তখন ব্যক্তি বলে গেলে আই আর তো যাচাই বাছাই করলাম, এরপরে তো ওয়ার্ডের মাঝে কার্ড ভাগ করে দিবে লাগে নকরবেন। এর কোন ওয়ার্ডের মধ্যে রাখবেন।
ঠিক আছে, ইয়ান।
ইয়ান নাই রাখি আহ্বান রাখি নাই।
তারার ফোন আর মিটিং মিছিলত ডাকিলে মতো পাই, যেতে ডাকে পাই ইতারারে।
ইয়া রাব্বাল আলামিন, আমরা এই মিটিং এর মধ্যে যারা উপস্থিত হই আল্লাহ প্রত্যেকের এমন একটা সাহস দান করো যে সাহসের মাধ্যমে আমাদের উদ্দেশ্যকে সফল করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের সমস্ত কবিরা সগীরা জানতা অজান্তা আগের গুনাহ পিছের গুনাহ ছোট গুনাহ সকল প্রকার গুনাহ মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের মা বাবা যারা মৃত্যুবরণ করেছেন তাদের কবর পাক শান্তি দান করো। আর যাদের মা বাবা দুনিয়ার বাঁচিয়ে আছে আল্লাহ তাদেরকে অসুখ থাকলে আল্লাহ সুস্থতা দান করো। যারা আল্লাহ সুস্থতা আছে তাদের আরো সুস্থতা দান করো ইয়া রাব্বাল আলামিন। ইয়া রাব্বাল আলামিন, বর্তমান পরিস্থিতি বেশি খারাপ, আল্লাহ দেশের অবস্থা বেশি খারাপ। আল্লাহ এমন কতগুলি সৈনিক, এমন কতগুলি মানুষ আল্লাহ তুমি বাংলাদেশের মধ্যে সৃষ্টি করে দাও যে 17 কোটি মানুষ যেন আবার শান্তিতে সুখে শান্তিতে থাকতে পারে। আল্লাহ এই ধরনের একটা শক্তি আল্লাহ তুমি নিয়োগ করে দিও বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ 17 কোটি মানুষ যেন পরিচালনা করতে পারে সেজন্য শক্তি দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. আল্লাহ দলীয় সংস্কৃতির মধ্যে এমন একজন লোক ছিলেন আল্লাহ দলের লাগ, উনি আল্লাহ আমাদের থেকে বিদায় নিয়ে গেছে। ইয়া রাব্বাল আলামিন, উনি কবরবাসী আল্লাহ জনাব মুসলিম মিয়ার কবরের মধ্যে আল্লাহ মুসলিম মিয়ার কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দাও।
ম্যাডাম অসুস্থ, আর ম্যাডাম অসুস্থ, একটা সুস্থ দান।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ বিএনপির সাথে আল্লাহ জনাব খালেদা জিয়াকে, আল্লাহ তারেক জিয়া, আল্লাহ বিএনপির যত বড় আল্লাহ আল্লাহ কেন্দ্রীয় নেতা আছে আল্লাহ সমস্তকে সুস্থতা দান করো। আল্লাহ তাদেরকে এমন শক্তি দান করে দাও সামনে যেন বিএনপি বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার وصلى الله تعالى على خير خلقه ونور عرشه بحق لا إله إلا الله.